বিধায়ক সাহেবকে বরণ করে নিচে ব্যাচ পরিয়ে আমাদের ক্লাবেরই সদস্য অভিজিৎ মাইতি। উত্তরী দিয়ে বরণ করছেন রঞ্জিত জানা এবং ফুলের স্তবক দিয়ে বরণ করছেন সমীর রায়। মেমেন্টো দিয়ে বরণ করছেন রামকৃষ্ণ কামিল্লা। আচ্ছা, উত্তম দা একটু ব্যস্ত আছে, সবাই ব্যস্ত আছে, আমরা একে একে বরণটা শেষ করে নিব। যে উত্তম দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের ফ্রেন্ডশিপ ক্লাবের ব্যবস্থাপনায় সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের অতিথিবৃন্দরা পৌঁছে গেছেন। আমাদের স্বপনবাবু, ফণিবাবু আছেন, আমাদের সুরজিৎ ভাই আছে, প্রণববাবু, স্বদেশবাবু, কৃষ্ণেন্দুবাবু, এনাদেরকে ক্লাবের পক্ষ থেকে বরণ করানো হচ্ছে। একটু জোরে করতালি দিয়ে সম্বর্ধিত করুন যে আমাদের যাদেরকে বরণ করা হচ্ছে। ফ্রেন্ডশিপ ক্লাব বিগত বছরের ন্যায় বর্তমান বছরও শ্যামামায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন, সেই উপলক্ষে আজকে এই অনুষ্ঠান কয়েকদিন ধরে চলছে। এলাকার সর্বস্তরের মানুষের সাহায্য সহযোগিতার প্রার্থনা করে এরা প্রত্যেকেই আপনাদের বাড়ির তাজা তরুণ যুবক, যাদের একটিমাত্র উদ্দেশ্য, একটিমাত্র লক্ষ্য, অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে হবে মনুষ্য জাতিকে। সনাতন হিন্দু ধর্মের রীতি মেনে তারা মা কালীর আরাধনায় ব্রতী হয়েছিলেন এবং সেই আরাধনাকে সামনে রেখে মানববন্ধনের মিলন তীর্থ এবং 121 মূর্তির মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব এই পবিত্র ভূমিতে হয়েছিল। এই পবিত্র ভূমিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সেই কলিযুগের মনুষ্য জাতিকে মুক্তির পথ দেখানোর যে বাণী হরে কৃষ্ণ হরে রাম, সেই হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি উচ্চারিত হয়ে এই পবিত্র ভূমি পূর্ণ ভূমিতে রূপান্তরিত হয়েছে। এলাকার মানুষকে মুক্তির পথ দেখিয়েছেন সেই পবিত্র ধ্বনির মধ্য দিয়ে, হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি উচ্চারণের মধ্য দিয়ে। নিশ্চিতভাবে উৎসবপ্রিয় মানুষজন ইনাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অনুষ্ঠান যতদিন চলবে সকলেই আপনারা অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে আজকের এই শেষ নিবেদন, আজকের সান্ধ্যকালীন শেষ নিবেদন সাংস্কৃতিক সন্ধ্যা, তাতে অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে সকলেই উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করবেন এই নিবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন।
বিধায়ক সাহেবকে ধন্যবাদ।